আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 1 Lesson 7 At a Railway Station এই লেসনের অ্যাক্টিভিটি এ এখানে যে লিসেনিং টেক্সটটা রয়েছে টেক্সট 3, সেইটা তোমাদেরকে শোনাবো। পাশাপাশি আমি এই টেক্সটটা অলরেডি এখানে লিখেছি, সেটাও তোমাদেরকে আমি ইনশাল্লাহ বোঝাবো। দেন আমরা এখানে যেই প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর করব। এখানে তোমাদেরকে সেটাই বলা হচ্ছে যে টিচার অথবা সিডি থেকে তোমরা এই টেক্সটটি শোনো। যেই টেক্সটটি হচ্ছে for the announcement at a railway station, মানে একটা রেলওয়ে স্টেশনের ঘোষণা, and answer the following questions, তারপরে এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো এখন তোমরা একটু মনোযোগ সহ এই টেক্সটটি শোনো। তার পূর্বে তোমরা যারা উপরের সমস্ত ক্লাসগুলো করনি, এই টেক্সটগুলো শোনোনি, তারা কি করতে পারো, আমাদের যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলে তোমরা প্রবেশ করবা। এখানে দেখো প্লেলিস্ট রয়েছে, এখানে আসলে তোমরা একটা প্লেলিস্ট পাবা class 7 english 1st paper 2025। Just এইটা ওপেন করবা আর এখান থেকে সিরিয়ালি সব ক্লাসগুলো দেখবা। ওকে, আর ফেসবুক থেকে দেখতে তোমরা অবশ্যই এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, ঠিক আছে? চাইলে তোমরা এই গ্রুপে যোগদানও করতে পারো। তো দেখো বেশি কথা না বলে আমরা এই টেক্সটটা এখন শুনি। দেখো আমি প্লে করতেছি এবং এটা শোনার সাথে সাথে তোমরা এখানে লেখাটাও দেখতে পাবে, ঠিক আছে? আশা করি তোমরা একটু মনোযোগ সহ এই টেক্সটটি শুনতে থাকো, তাহলে প্রশ্নের উত্তর তোমাদের কাছে খুবই ইজি মনে হবে, ঠিক আছে? খুবই ইজি মনে হবে। তো দেখো আমি প্লে করতেছি।
Class 7, Unit 1, Lesson 7. A. At a railway station. Pre-boarding announcement.
Good afternoon, passengers. Here is an announcement for the Subarno Express to Chittagong. The train will arrive at the airport railway station in 10 minutes on platform 1. The passengers who have not collected their tickets are requested to do so at counter number 5 of the booking office. Please keep in mind that traveling by train without a ticket is a punishable offense by law. After collecting tickets, wait on platform 1 to get on the train. Don't leave your baggage unattended. Please use the foot overbridge to go to the platform. Thank you.
তো আশা করি তোমরা টেক্সটটি বুঝতে পেরেছো। এই টেক্সটটি আমি কিন্তু অলরেডি তোমাদের জন্য লিখেছি। দেখো, প্রি বোর্ডিং অ্যানাউন্সমেন্ট মানে ট্রেনে ওঠার পূর্বে একটা ঘোষণা। বলা হচ্ছে দেখো, গুড আফটারনুন, শুভ বিকাল, প্যাসেঞ্জার্স মানে যাত্রীরা। Here is the announcement, এখানে যে ঘোষণাটা রয়েছে সেটা হলো for the Subarna Express to Chattogram বা চিটাগং, চিটাগংয়ে যাওয়ার একটা ঘোষণা। মানে সুবর্ণা এক্সপ্রেস করে কেউ মানে তারা চিটাগংয়ে যাচ্ছে সেই ঘোষণা। The train will arrive at the airport railway station in 10 minutes on platform 1, মানে প্ল্যাটফর্ম ওয়ানে এই ট্রেনটি 10 মিনিটের মধ্যে পৌঁছাবে। The passengers who have not collected the tickets are requested to do so at counter number 5 of the booking office. বলা হচ্ছে the passengers, যে সমস্ত যাত্রীরা, তারা who have not collected, তারা সংগ্রহ করেনি, the tickets, তাদের টিকিট, তাদেরকে আর রিকোয়েস্টেড, অনুরোধ করা হচ্ছে, to do so at counter number 5 of the booking office, মানে বুকিং অফিসের 5 নম্বর কাউন্টারে তাদেরকে যেতে বা বুকিং করার জন্য অনুরোধ করা হচ্ছে, তার মানে টিকিট সংগ্রহ করতে বলা হচ্ছে। প্লিজ কিপ ইন মাইন্ড, মনে রাখতে হবে, দয়া করে মনে রাখুন, দ্যাট যে ট্রাভেলিং বাই ট্রেন মানে ট্রেনে ভ্রমণ, উইদাউট আ টিকিট, কোনো একটা টিকিট ছাড়া ট্রেনে চড়া, is a punishable offence by law, এটা আইনের দ্বারা অপরাধযোগ্য বা শাস্তিযোগ্য। আফটার কালেক্টিং টিকিটস, টিকিট সংগ্রহ করার পর, ওয়েট অন প্ল্যাটফর্ম 1, প্ল্যাটফর্ম ওয়ানে অপেক্ষা করুন, to get on the train, ট্রেনে উঠতে এখানে অপেক্ষা করুন। Don't leave your baggage unattended, মানে অমনোযোগী হয়ে তোমাদের ব্যাগেজ, আপনাদের ব্যাগেজ ফেলে দিও না বা রেখে এসো না। Please use the foot over bridge, দয়া করে পায়ে হাঁটার যে ব্রিজ সেটা ব্যবহার করুন, to go to the platform, প্ল্যাটফর্মে যেতে। Thank you, আপনাদেরকে ধন্যবাদ। এটা আমি অলরেডি বাংলা অর্থে এখানে লিখেছি, তোমরা একটু দেখবে, ঠিক আছে? এবারে আমরা এই প্রশ্নগুলোর উত্তর করব। আমি খুবই সুন্দর করে এই প্রশ্ন এবং তার উত্তর অলরেডি লিখেছি। দেখো, এইভাবে আমি কিন্তু পুরো বইয়ের যতগুলো টেক্সট, মানে যেগুলো লিসেনিং টেক্সট রয়েছে সেগুলো তোমাদেরকে শোনাবো। সুতরাং তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যারা এভাবে ভিডিওগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তাহলে যখনই আমি ভিডিও শেয়ার করব সঙ্গে সঙ্গেই তোমরা সেটা পেয়ে যাবে।
দেখো, 1 নম্বর প্রশ্নে বলা হচ্ছে what is the announcement for, ঘোষণাটা কিসের জন্য? The announcement is for the Subarna Express to Chattogram, মানে চট্টগ্রামগামী সুবর্ণা এক্সপ্রেস ট্রেনের জন্য এই ঘোষণাটা। Where is the train going, কোথায় যাচ্ছে? এই যে Chattogram, the train is going to Chattogram. এরপরে what platform will the Subarna Express stand at, প্ল্যাটফর্মে সুবর্ণা এক্সপ্রেস দাঁড়াবে। এটা হলো platform number 1, the Subarna Express will stand at platform 1। 4 নম্বর প্রশ্ন, where can the passengers buy the tickets, মানে কোথা থেকে প্যাসেঞ্জার তারা টিকিট কিনতে পারবে? The passengers can buy the tickets from counter number 5, মানে 5 নম্বর কাউন্টার থেকে, of the booking office, booking অফিসের 5 নম্বর কাউন্টার থেকে তারা কিনতে পারবে। 5 নম্বর প্রশ্ন, why should a passenger not travel by train without a ticket, মানে টিকিট ছাড়া কেন যাত্রীদেরকে ট্রেনে ভ্রমণ করা উচিত না? এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব because, কারণ it is a punishable offence by law, কারণ এটা আইনের দৃষ্টিতে শাস্তিযোগ্য অপরাধ, এই জন্য। 6 নম্বর প্রশ্ন, where are the passengers asked to wait to get on the train, মানে কোথায় প্যাসেঞ্জার্স বা যাত্রীদেরকে অপেক্ষা করতে বলা হচ্ছে, ট্রেনের জন্য অপেক্ষা করতে বলা হচ্ছে কোথায়? অ্যান্সার দিয়ে লিখব passengers are asked to wait on platform 1, 1 নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করতে বলা হচ্ছে। সর্বশেষ 7 নম্বর প্রশ্ন, what are the passengers asked to do to get to the platform, মানে প্যাসেঞ্জার্স বা যাত্রীদেরকে কি বলা হচ্ছে এই প্ল্যাটফর্মে, হ্যাঁ প্ল্যাটফর্মে কি বলা হচ্ছে বা কিভাবে যেতে বলা হচ্ছে? Passengers are asked to use the foot over bridge, মানে পায়ে হাঁটার যে ব্রিজ, ওভার ব্রিজ, সেইটা ব্যবহার করে যেতে বলা হচ্ছে টু গেট the platform, প্ল্যাটফর্মে যেতে।